কোন উম্মতের জীবনে বয়সে আল কনসিডার করছেন কিনা আমি জানি না, ডিসকাউন্ট দিছেন কিনা আমি জানি না, কনসিডার করছেন কিনা আমি জানি না, ডিসকাউন্ট দিছেন কিনা আমি জানি না, কিন্তু আমাদেরকে আল্লাহ ডিসকাউন্ট দিছেন, কনসিডার করছেন। বলছে প্রথম পনেরো বৎসর মাফ, যতদিন তুমি প্রাপ্ত বয়স্ক না হবে ততদিন তোমার জীবনটা পনেরো বৎসর নিষ্পাপের খাতায় লেখা থাকবে। তুমি নিষ্পাপ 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 নিষ্পাপ। কনসিডার, ডিসকাউন্ট। ষাট বৎসর থেকে পনেরো গেল, আর কত রইল? পঁয়তাল্লিশ। আবার ডিসকাউন্ট, আবার আবার ডিসকাউন্ট, আবার ডিসকাউন্ট দিলেন, আবার ছাড় দিলেন। যতক্ষণ তুমি পাঁচচল্লিশ বৎসর ঘুমায়া থাকবা ওটাও আমরা হিসাবের ভিতরে আনবো না, না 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 না। এই পাঁচচল্লিশ বৎসরে যতক্ষণ তুমি ঘুমাবে, যদি আমি ডেলি ছয় ঘন্টা ধরি, ছয় ঘন্টা, কয় ঘন্টা? কয় ঘন্টা? তাইলে আপনি চব্বিশ ঘন্টার চার ভাগের এক ভাগ ঘুমে কাটান, ঠিক না? চারশো চব্বিশ। তাহলে বোঝা গেল ডেলি ছয় ঘন্টা আমার কি, আরে ঘুম না কি ডিসকাউন্ট। ছয় ঘন্টা কি, ছয় ঘন্টা কি লেস, ছয় ঘন্টা লেস, ছয় ঘন্টা ডিসকাউন্ট, ছয় ঘন্টা কলম উঠানো থাকে, বিরুদ্ধে কিচ্ছু লেখে না। তাইলে রইল কতটুকু? এতটুককে শুধু কোয়ালিটিফাই বানাইতে হবে। বানানোর জন্যই আপনাকে মুসলমানের ঘরে পাঠাইছেন। দ্বিতীয়, সহজে যেন আপনি বানাইতে পারেন, সহজে, কম পরিশ্রমে, কম পরিশ্রম। এজন্য আপনাকে উম্মতে মুহাম্মদী বানায় দিছেন। পরিশ্রম কম, বেনিফিট বেনিফিট লাভ, মূল্য, দাম কত বেশি। চলেন দুই একটা দেখাই। এক রাত্র তিরাশি বৎসর পরিশ্রম, কয় রাত্র? আরে রাত দিন মিলায় চব্বিশ ঘন্টা, শুধু শুধু সজাগ কয় রাত্র, ক্লান্তি ক্লান্ত কয় রাত্র, সজাগ কয় রাত্র? মাত্র এক রাত্র। এবাদত কত? আর চেয়ে বেশি, এর চেয়ে বেশি দাম কি চান? হুম, একবার কইলে হইব নাকি? জীবন ভর আলহামদুলিল্লাহ কইলেও তো শুকরিয়া আদায় হবে না। না, এক রাত্র তিরাশি বছর, পাঁচ ওয়াক্ত পরে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। না না, এটা ভুল, এটা একা পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব, আর ইমাম সাহেবের পিছনে পড়লে এক এক ওয়াক্তই দুইশো সত্তর ওয়াক্তের সওয়াব। এক ওয়াক্ত কত? পাঁচ ওয়াক্ত কত? ক্যালকুলেটর তো সবার কাছে আছে মোবাইলে, দেখেন না? আরে দেখেন না কত? তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব যদি পাঁচ ওয়াক্ত শুধু ইমামের পিছে পড়ে। আবার সুযোগ দিছে কি, ইমামের পিছে পড়বা, তোমার কিচ্ছু পড়তে হবে না। ইফআল কামা ফাআলাল ইমাম, কিচ্ছু পড়তে হবে না, খালি ইমাম যেই অঙ্গি ভঙ্গি করে তুইও ওই অঙ্গি ভঙ্গি কর। ইমাম দাঁড়ায়া আছে দাঁড়ায়া থাক, রুকুতে গেছে রুকুতে যা, সেজদায় গেছে সেজদায় যা, বৈশা আছে তো বৈশা থাক, ইমাম সালাম ফিরাইছে তুইও তাড়াতাড়ি ফিরায় দে। আর কিচ্ছু যদি না পড়লো তারপরও তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। আর কেমনে বুঝামু আপনাদেরকে? আল্লাহ আমাদেরকে কিনতে চায় জান্নাত দিয়া, কিন্তু হইতে হবে কোয়ালিটিওয়ালা। কেন? আমিও তো কোয়ালিটি ছাড়া কিছু কিনি না, আমিও তো যাচাই বাছাই করে কিনি। তাহলে আল্লাহ আমাকে জান্নাত দিয়া কিনবে। ওই জান্নাত যেটার একটু ঝলকি দিলাম, একটু ঝলক দিলাম, আমি দুই চারটা দেখাইলাম, ওই জান্নাত দিয়ে কিনবে। হবে পুরুষ হবে, প্রত্যেকের উপরে কোয়ালিটি আসতে থাকবে। এরকম কোয়ালিটি আসবে যে আল্লাহ দেখবে আর বলবে আমি কিনলাম তোকে। তখন আল্লাহ জান্নাত দিয়ে কিনবে, জান্নাত দিয়া।
এই দুনিয়ার ছোট একটা বাড়ি, ছোট একটা ঘর, হ্যাঁ রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আপনারা কি গুলশানের চেয়ে উন্নত? বনানী, ধানমন্ডি, বারিধারা, মিন্টো রোড, মন্ত্রীপাড়া, তাহলে দুনিয়ার পাইলেন কি? এক সবই তো না করতেছেন। আমেরিকা বাদেই দিলাম, কানাডা বাদ দিলাম, অস্ট্রেলিয়া বাদ দিলাম, ইউরোপ বাদ দিলাম, উন্নত দেশ বাদ দিলাম, আমার দেশের উন্নত জায়গার চেয়েও তো উন্নত না, ঠিক না? তাহলে দুনিয়ার কি পাইলাম? রাগ হয় না, নিজের বিবেককে প্রশ্ন করেন যে দুনিয়ার কি পাইলাম? বন্দরেই তো রইলাম, আর কি পাইলাম দুনিয়ার? কিছুই তো পাইলাম না। এলাকাটা গুলশান হয়ে যেত তাইলেও তো বসতাম, বনানী হয়ে যেত তাইলেও তো বসতাম, ধানমন্ডির মতো উন্নত হইল হইতো তাইলেও তো বসতাম, বারিধারার মতো উন্নত হইতো তাইলেও তো বসতাম, মিন্টো রোডের মতো উন্নত হইল হইতো তাইলেও তো বসতাম। বাংলাদেশের কোনো উন্নত এলাকার সমান তো উন্নত হয় নাই, তাহলে দুনিয়ার কি পাইলাম? যদি দুনিয়াও পাইলাম না, আর সামান্য পরিশ্রমে আমাদেরকে আল্লাহ জান্নাত দিয়ে কিনতে চাইতেছেন, ওটাও যদি না পাইলাম, তাহলে আমি পাইলাম তো পাইলাম কি? কি পাইলাম? কি পাইলেন বলেন? একটু নিজের বিবেককে প্রশ্ন করেন, কি পাইলেন? ষাট সত্তর বছর কি পাইলাম? দুনিয়ার কিছুই তো পাইলাম না। আমি তো কয়েকটা এলাকা দেখাইলাম। আচ্ছা, ঢাকা শহর বাদ দেন, আপনাদের নারায়ণগঞ্জ তো তো কিছু এলাকা আছে উন্নত, ঠিক না? ওটা সমানও তো না এই এলাকা উন্নত, ওটা সমান? হ্যাঁ, বন্দর যদিও সিটির ভিতরে, সিটির ভিতরে না, বন্দর সিটির ভিতরে না? হ্যাঁ হ্যাঁ, আপনি কইটা না? হ্যাঁ, মদনপুর না? আরে মদনপুরের রাস্তার ওই পার তো, ওই পার সিটির ভিতরে, ঠিক না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, আমারে যদি কেউ বাতাস করে, তাহলে সামনে যারা বসা আছে এগো গায়ে বাতাস লাগবো না লাগবো না? আপনাকে রাস্তার ওই পারই তো সিটি, ওই বাতাসটাও তো আপনাকে ওইখানে লাগে নাই।
তাহলে কি পাইলাম? রাগ হবেন, আমি বোঝানোর জন্য বলতেছি। দুনিয়ার কি পাইলাম যদি আখেরাতও না পাই? অথচ আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন আর বলতেছেন কোয়ালিটিওয়ালা হও। আল্লাহ কোয়ালিটিওয়ালা কেমনে হমু? আল্লাহ কোয়ালিটিওয়ালা হওয়ার ব্যবস্থাও আমাদেরকে করে দিছেন। ব্যবস্থাও ব্যবস্থাও যেন কোয়ালিটিওয়ালা হই, নাইলে আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইলেন? কোয়ালিটিওয়ালা হওয়ার জন্যই তো আপনাকে মুসলমানের ঘরে পাঠাইলেন, নাইলে তো আপনাকে আমাকে মুসলমানের ঘরে পাঠাইতেন না। আপনি কি মুসলমানের ঘরে নিজের ইচ্ছায় আসছেন? হুম, মুসলমানের ঘরে কেন পাঠাইলেন? বোঝা গেল কোয়ালিটিওয়ালা বানাইতে চান, এই জন্য ব্যবস্থামূলক আপনাকে মুসলমানের ঘরে পাঠায় দিছে। যা, যেখানে গেলে তুই কোয়ালিটিওয়ালা হতে পারবি তোরে ওইখানেই পাঠাই। এর চেয়ে বড় কথা, আপনাকে আরো কোয়ালিটিফাই বানানোর জন্য অল্প সময় যেন আপনি আর আমি পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা হতে পারি, এই জন্য উম্মতে মুহাম্মদী বানায় দিয়েছেন।